আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকে হলো বয়স্কদের মাদ্রাসার ৫ নম্বর ক্লাস। বয়স্কদের মাদ্রাসার ৫ নম্বর ক্লাস। সবাই আমার সাউন্ড শুনতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে পড়া হবে ঈমান হচ্ছে সর্বশ্রেষ্ঠ ফজিলতের আমল। সর্বশ্রেষ্ঠ ফজিলত ঈমান, একেবারে যত ফজিলত আছে সকল ফজিলতের উপরে ফজিলত হলো ঈমান। এই ঈমান সংক্রান্ত আলোচনা আজকে হবে ইনশাআল্লাহ। আর গতকাল তো আমরা ব্যাপক আলোচনা করেছিলাম এগুলোর উপরে, ঈমানের আগের অধ্যায়। গতকাল আমরা শেষ করছিলাম ঈমানের আগের অধ্যায় পর্যন্ত, এই যে এতটুকু পর্যন্ত শেষ করছিলাম। আপনাদের মনে আছে কিনা? আজকে কত থেকে শুরু হবে, কত পৃষ্ঠা থেকে শুরু হবে একটু সবাই কমেন্ট করে জানান। কি লিখছেন ফরিদা ইয়াসমিন বিউটি একটা যুক্ত হয়েছেন মাশাআল্লাহ। ৬১ পৃষ্ঠা থেকে না? ৬১, ঠিক আছে। ইমান হচ্ছে সর্বশ্রেষ্ঠ ফজিলতের আমল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم سئل أي العمل أفضل قال إيمان بالله ورسوله قيل ثم ماذا قال الجهاد في سبيل الله قيل ثم ماذا قال حج مبرور। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুইলাইউল আমাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, কি জিজ্ঞাসা করলেন? আইউল আমালি আফদল, সর্বশ্রেষ্ঠ আমল কি হে রাসূলুল্লাহ আপনি বলুন। ক্বালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ ও তার রাসূল হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা। কিলা, আবার জিজ্ঞাসা করা হলো, সুম্মা মাযা, অতঃপর সর্বশ্রেষ্ঠ আমল কি? যেহেতু এটা সর্বশ্রেষ্ঠ আমল আল্লাহর প্রতি ঈমান আনা এবং রসুলের প্রতি ঈমান আনা, এরপরে সর্বশ্রেষ্ঠ আমল কি? তারপরে বলা হলো ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে সর্বশ্রেষ্ঠ আমল হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা সুম্মা মাযা, অতঃপর জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ, এরপরে সর্বশ্রেষ্ঠ আমল কি? ক্বালা, তিনি বললেন হাজ্জুম মাবরুর, হজ্জে মাবরুর, বড় হজ এবং কবুলকৃত হজ, যেটা মাবরুর, মাবরুর হজের আলাদা কিছু নিয়ম আছে, বৈশিষ্ট্য আছে। সেই মাবরুর হজের হাজ্জুম মাবরুর, সেই মাবরুর হজটা হলো উত্তম, মানে সর্বশ্রেষ্ঠ উত্তম। তাহলে এই যত কিছু আছে সবার উপরে কি নবীজি ও আল্লাহ তাআলার উপরে কি আনা, ঈমান আনা। এরপরে সর্বশ্রেষ্ঠ ফজিলতের আমল কি? আল্লাহর রাস্তায় জিহাদ করা। এর উপরে কোনো আর ফজিলত নাই। তারপরে ফজিলতপূর্ণ আমল কি? হজ্জুম মাবরুর, হজ্জে মাবরুর, হজ করা। তারপর দেখেন ইমানের সবচেয়ে বড় ফজিলত হলো ইমান দ্বারা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, জান্নাত লাভ হয়। আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু কল, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মা শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি সাক্ষ্য দিবে এই বাক্য দ্বারা, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, হারামাল্লাহু আলাইহিন নার, ওই ব্যক্তির উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। হারামাল্লাহ, আল্লাহ তাআলা হারাম করে দিবেন, আলাইহিন নার, তার উপরে জাহান্নামের আযাব। কার উপরে? যে ব্যক্তি একবার সাক্ষ্য দিবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত রাসূল। এই কথা যদি মনে প্রাণে বিশ্বাস করেন, মনে প্রাণে অন্তর থেকে বলেন, আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এরপরে একটা বড় হাদিস শোনেন, বড় হাদিসটা। মুয়াজ ইবনে জাবাল একই হাওদার উপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে আরোহীর পিঠ আরোহী ছিলেন। কে? মুয়াজ ইবনে জাবাল। তিনি একই হাওদার উপর, মানে বাহনের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মুয়াজ ইবনে জাবাল ছিলেন। এর পেছনে ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে ছিলেন মুয়াজ ইবনে জাবাল। এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, হে মুয়াজ। মুয়াজ উত্তর দিলেন, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ, আপনার আদেশ শিরোধার্য, মানে আমি হাজির, লাব্বাইক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিলেন, হে মুয়াজ। মুয়াজ উত্তর দিলেন, আমি হাজির। কয়বার হলো? দুইবার। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে ডাকলেন, হে মুয়াজ। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ, আপনার আদেশ শিরোধার্য। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনবার ডাকলেন এবং মুয়াজ রাদিয়াল্লাহু আনহু তিনবারে উত্তর দিলেন। তিনবার ডাকলেন এবং মুয়াজ রাদিয়াল্লাহু আনহু তিনবারই উত্তর দিলেন। কি উত্তর দিলেন? আপনার শিরোধার্য, আপনার জন্য আমি শিরোধার্য। আদাবর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মন থেকে সত্য জেনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য দিবে, আল্লাহ তাকে জাহান্নামের জন্য হারাম করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজকে বললেন, হে মুয়াজ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাক্ষ্য দিবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। সুবহানাল্লাহ। তখন হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি লোকদেরকে সুসংবাদ দিব না যাতে তারা খুশি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তাহলে তারা কেবল এরই উপর ভরসা করে বসে থাকবে। তিনি বলছেন, এত সুন্দর খবর, এটা আমি সবাইকে পৌঁছে দিই। নবীজি বলছেন, না, পৌঁছায় না, কারণ যদি এটা পৌঁছানো হয় তাহলে তারা এর উপরই ভরসা করে বসে থাকবে, তারা আর কোনো আমল করবে না, তারা নামাজ পড়বে না, তারা রোজা রাখবে না, তারা হাদিস পড়বে না, তারা পরের হক মেরে দিবে, হ্যাঁ, এই জাতীয় তারা কোনো কিছুই মানবে না, যাতে তারা খুশি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তাহলে তারা কেবল এরই উপর ভরসা করে বসে থাকবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুআজ রাদিয়াল্লাহু আনহু কেবল হাদিস গোপন করার অপরাধী হওয়ার ভয়েই তার মৃত্যুকালে এ হাদিস সম্পর্কে খবর দিয়ে যান। বুখারী মুসলিম। মুআজ বলেন যে এই হাদিসটা পরে প্রচার করছে, নবীজি নিষেধ করার পরেও। কেন প্রচার করছেন? কারণ তখন চিন্তা করছে এখন তার বলে সমস্যা নাই, এখন আমি মরে যাচ্ছি, আমি হাদিসটা প্রচার করে যাই, না হলে তো এই হাদিসটা গোপনীয় থাকবে।
আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ঈমানের ইহকালীন ফায়দাসমূহ পূর্বে বর্ণিত আয়াত ও হাদিসসমূহে ঈমানের পরকালীন কামিয়াবি ও পরকালীন ফায়দার কথা বয়ান করা হয়েছে। ঈমানদার মানুষ যেমন পরকালে কামিয়াব হয়, তেমনি দুনিয়াতেও কামিয়াব হয়। ঈমানদার যেমন পরকালও ফায়দা হাসিল হয়, তেমনি ইহকালের ফায়দাও হাসিল হয়। আল্লাহু আকবার। ঈমানের ইহকালীন একটা বড় ফায়দা হলো ঈমান দ্বারা দুনিয়ার ক্ষমতা অর্জিত হয়। এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং নেক আমল করে, আল্লাহ তাদেরকে দুনিয়ার ক্ষমতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। যে ঈমান আনে আর নেক আমল করে, আল্লাহ তাদেরকে দুনিয়ার ক্ষমতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তার মানে ঈমান আনলে আর নেক আমল করলে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষমতা দিবেন, তাদেরকে দুনিয়ার ক্ষমতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তারপরে আসেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা জানি ইয়াজনি ওয়া হুয়া মুমিন। একজন মানুষ যার মধ্যে ঈমান আছে সে জিনা করতে পারে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন। আর একজন ব্যক্তি মুমিন অবস্থায় সে মদ খাইতে পারে না, মদ পান করতে পারে না, ঈমান থাকা অবস্থায় জিনা করতে পারে না। ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, মুমিন থাকা অবস্থায় একজন ব্যক্তি চুরি করতে পারে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারুহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন। আর একজন মানুষ যার মধ্যে ঈমান আছে সে প্রকাশ্য জন সম্মুখে ছিনতাই করতে পারে না, ছিনতাই। তাহলে ঈমান থাকা অবস্থায় কোনো ব্যক্তি জিনা করতে পারে না, ঈমান থাকা অবস্থায় কোনো ব্যক্তি মদ খেতে পারে না, ঈমান থাকা অবস্থায় কোনো ব্যক্তি চুরি করতে পারে না, ঈমান থাকা অবস্থায় কোনো ব্যক্তি ছিনতাই করতে পারে না। এই হাদিস থেকে এটা ফুটিয়ে তোলা হয়েছে। আর কেউ যদি এমনটা করে বুঝবেন ওই সময়ের জন্য অন্ততপক্ষে তার ঈমান নাই, এটা নিশ্চিত। আল্লাহ আমাদের সবাইরে হেফাজত রাখুক, আল্লাহুম্মা আমিন। عن حذيفة رضي الله عنه قال كان النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر صلى। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যখনই কোনো পেরেশানি দেখা দিত তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়ায়ান তিনি নামাজ আদায় করতেন। নামাজ দাঁড়ালে দুটা ফায়দা হয়, এক হলো পেরেশানি দূর হয়, অপরদিকে আল্লাহর পক্ষ থেকে রহমতের ফায়সালা হওয়া সে সমস্যা দূর হয়। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীর। আল্লাহ। এরপরে কি বলছে? যদি নগরবাসীরা, দেশবাসীরা, সমাজের লোকেরা ঈমান আনতো, নেক আমল করতো, তাহলে আমি তাদের উপর আসমান থেকে বরকতের দোয়ার খুলে দিতাম। তার মানে যে নগরবাসী, যে এলাকাবাসী কি করবে, যে এলাকাবাসী, যে নগরবাসী আমল করবে, নেক আমল করবে, তাদের জন্য আসমানের দোয়ার আল্লাহ পাক খুলে দিবেন। তারপরে আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারান ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বলতেছে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারান ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এরপরে বলা হইতেছে কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা আয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার। তোমরা তোমাদের পরওয়ারদিগারের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তাহলে তিনি আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি দ্বারা সাহায্য করবেন, তোমাদের জন্য করে দিবেন বাগান সমূহ, আর তোমাদের জন্য ব্যবস্থা করবেন নহর সমূহ। তো এক কথায় যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তাহলে এক হলো আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ হবে, আর দুই হলো সন্তান সন্ততি দ্বারা আল্লাহ পাক সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীর। পরিশেষে জানা যায় কি কথা, ইমান দ্বারা ইমানের ফায়দাসমূহ পরিশেষে বলা হইতেছে, ইমান দ্বারা উভয় জগতের শান্তি, ইমান দ্বারা জাহান্নাম থেকে মুক্তি, ইমান দ্বারা জান্নাত লাভ হয়, ইমান দ্বারা দুনিয়ার ক্ষমতা অর্জিত হয়, ইমান দ্বারা শান্তি নিরাপত্তা লাভ হয়, ইমান আমল দ্বারা মনের প্রশান্তি লাভ হয়, ইমান দ্বারা দুনিয়ার প্রাচুর্য অর্জিত হয়, ইমানের ওসিলায় যুদ্ধে লাভ করা যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়াতে মুসলমানদের বিপদ আপদের কারণ ও তার পুরস্কার। আল্লাহু আকবার। এখান থেকে আগামীকাল শুরু হবে ইনশাআল্লাহ আজিজ। মুখস্থ করেন, দাগাদাগি করে কোনো পরীক্ষার উদ্দেশ্য কোনো আমরা সব পড়তেছি না, আমরা সব পড়ে যাব, মুখস্থ করব, পড়বো, এরপরে পরীক্ষার আগে টুকটাক দেখে দিলাম যাতে ওইটা দু একদিনে একটু বেশি আগ্রহ করে ওইটা মুখস্থ হয়, পরীক্ষা ভালো একটা কিছু করতে পারেন। বুঝাইতে পারলাম? এই যে পড়াইতেছি, একটু পড়িয়েন, বইটা ধরিয়েন, ধইরা চাইয়েন। বিকালবেলা ঘরের বারান্দায় বসে, আসরের নামাজের পরে ঘরের মাচায় বসে ছাদে উঠে এই কিতাবগুলো পড়বেন আর চোখের পানি ফেলায় ফেলায় কাঁদবেন। দেখবেন আল্লাহ পাক আপনার মনের শান্তি দিয়ে দিবেন, মনের মধ্যে শান্তি দিয়ে দিবেন, বিপদ আপদ দূর করিয়া দিবেন, মনের ভিতরে শান্তি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এগুলা পড়িয়েন, পড়লে না ভালো লাগবে, মন ফ্রেশ হবে। হ্যাঁ, আর যদি না পড়েন তাহলে তো আর ভালো লাগবে না। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহ। যারা নতুন আছেন তারা দেখে রাখেন বই, ফাজাইলে জিন্দেগি বই অর্ডার করে নিয়ে যাবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ অর্ডার করুন। আর কোরআন শিক্ষা, সহজ নিয়মে কোরআন শিক্ষা বইটাও যারা যারা নেবেন এই যে নাম্বারে আপনারা নক করবেন। আমি নাম্বারটি একটু জুম দিয়ে দিচ্ছি, এই যে 5560 নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রেখে দিন, আপনারা দিয়ে দিবেন। আর যারা আমাদের এখানে 313 সাবের সদস্য হয়েছেন মনে হয়, এখনও যারা বাকি আছেন আপনারা ইনশাআল্লাহ সদস্য ফি আদায় করবেন। এবং আপনি যদি পারেন আরও দুই একজনকে বলে এই নেক কাজ আনার জন্য, তাহলে ওই ব্যক্তির সওয়াবও আপনি পেয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।